একটি গোষ্ঠী, একটি দল স্বাধীনতার সুফল ভোগ করছে, আর দেশের আটানব্বই পার্সেন্ট জনগণ স্বাধীনতার সুফল থেকে বঞ্চিত হচ্ছে। আটানব্বই বললাম এই জন্যে, যেহেতু আপনারা বিগত নির্বাচনে দেখেছেন সরকার মাত্র টু পার্সেন্ট ভোট পেয়েছে, কথা বলেন ঠিক কিনা? তবে জনজরিপে বুঝতে পারলাম সরকারের সমর্থন দুই পার্সেন্ট, বাকি আটানব্বই পার্সেন্ট সরকারের সমর্থনের বাহিরে। সরকার এই দুই পার্সেন্ট নিয়ে সরকার তিরিশ পার্সেন্ট কোটা মুক্তিযোদ্ধার কোঠায় দিয়েছে, চাকরির ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট দিয়েছেন জেলা কোঠায়, দশ পার্সেন্ট দিয়েছেন নারী কোঠায়, আর পাঁচ পার্সেন্ট দিয়েছেন পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাদের কোঠায়, এক পার্সেন্ট দিয়েছেন যারা প্রতিবন্ধী এবং যারা তাদের কোঠায়। সব মিলিয়ে ছাপ্পান্ন পার্সেন্ট যদি কোঠায় চলে যায়, এই বিশাল জনগোষ্ঠী, লক্ষ লক্ষ মানুষ তারা শিক্ষিত হচ্ছে, তাদের চাকরি কোথায়? এই চৌচল্লিশ পার্সেন্টের মধ্যে তাদের চাকরি হইলে, তাও আবার চাকরি যখন ভিআই যখন চাকরিতে যখন ইন্টারভিউ নেওয়া হয়, জিজ্ঞেস করা হয় তোমার বাবা কোন মার্কায় ভোট দিয়েছে, তোমার চাচা কোন মার্কায় ভোট দিয়েছে, তার মানে কি পরিমাণ কি পরিমাণ একদলীয় তন্ত্র, কি কি পরিমাণ আত্মীয়করণ আর দলীয়করণ চলতেছে, এটা আপনারা কল্পনা করতে পারেন। সংগ্রামী ভাইয়ের আমার, এইভাবে চললে একটা দেশ চলতে পারে না। এই জন্যই আমার মুক্তিযোদ্ধারা এই দেশ যুদ্ধ করে স্বাধীন করে দিয়ে যায় নাই। মুক্তিযোদ্ধারা বলেন নাই যে আমাদের নাতিপুতিকে কোটা দিতে হবে, বলছিলেন আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, শ্রেষ্ঠ সন্তান মনে করি, তবে মুক্তিযোদ্ধাদের কোটা হতে পারে, তা পাঁচ পার্সেন্টের মাথায় হতে পারে। ছাপ্পান্ন পার্সেন্ট যদি আপনি নিয়ে যান, বৃহত্তর এই জনগোষ্ঠী, এদেশের মানুষ যদি এই অবস্থায় চলে, দেশে শিক্ষার হার কমে যাবে, মানুষের মাঝখানে শিক্ষার আগ্রহ কমে যাবে, বেকারত্ব বাড়বে, আর এদেশের মানুষ থেকে আস্তে আস্তে শিক্ষিত কমে গিয়ে বেকারত্ব বাড়বে, এদেশের মানুষ অশিক্ষিত হবে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বের দরবারে বাংলাদেশের মান কমবে না বাড়বে? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার ভাইয়েরা, প্রধানমন্ত্রী আপনি সারা বাংলাদেশের সকলকে রাজাকার বানায় দিলেন। এই অধিকার চাইতে গেলাম, রাজাকার বানায় দিলেন। এদেশের সবাই কি রাজাকার? আপনারা কি রাজাকার? কয়েকজন রাজাকার আপনারা ফাঁসি দিয়েছেন, এদেশে রাজাকার নাই। এদেশে মুক্তিযুদ্ধ যারা করেছে, আমার বাবা একজন মুক্তিযোদ্ধার সহযোগী ছিলেন। আমরা কোটা সংস্কারের দাবি, আমরা কোটা চাই নাই, আমরা চেয়েছি দেশের জনগণ যেন ইনসাফ ভাবে তাদের অধিকার ফিরে পায়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজ যদি এই কোটার সিরিয়াল ঠিক থাকে, মেধা শূন্য হবে।
মেধার কোনো মূল্যায়ন থাকবে না। সংগ্রামী ভাইয়েরা আমার, এদিক থেকে বিসিএস এর প্রশ্ন ফাঁস, লক্ষ লক্ষ টাকায় বিসিএস এর প্রশ্ন বিক্রি করা হয়, এদিক থেকে কোটা, আরেক দিক থেকে কি কি মার্কায় ভোট দেয় যাচাই করে সব দলীয়করণ। এইভাবে দেশ চলতে পারে না। এই জন্যই বলেছি, এদেশ স্বাধীন হয় নাই, প্রকৃত স্বাধীন আবার একটি যুদ্ধ হবে। মাননীয় প্রধানমন্ত্রী যদি এখনো জনগণের মুভমেন্ট বুঝেন, ছাত্রদেরকে এইভাবে রাস্তায় গুলি করে মারা পুলিশের অধিকার দেয় নাই। এদেশে একটি আইন আছে, একটি গণতন্ত্র গঠনতন্ত্র আছে। পুলিশের দায়িত্ব হলো পুলিশ তাদের সেফটি দিবে। সরাসরি রাজপথে কি করে পুলিশ গুলি করে আমার ভাইকে হত্যা করেছে, এর জবাব একদিন দিতেই হবে। প্রশাসনের ভাইদের কাছে অনুরোধ জানাই, চাকরির দোহাই দিয়ে বিবেক আল্লাহ দিয়েছে, বিবেকের বিরুদ্ধে যাবেন না। আল্লাহর আদালত একদিন বিশ্বাস করুন, পরকালকে ভয় করুন, আল্লাহর আযাবের ভয় করুন। আপনি যেই ধর্মের অধিকারী, যেই ধর্মের বিশ্বাসী হন, আপনাকে মরতে হবে, পরকালে বিশ্বাস করতে হবে। এক সরকার চিরজীবন থাকে না, সরকার অবশ্যই একদিন একদিন টু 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 পরিবর্তন হবেই হবে। আপনার চাকরি বহাল থাক, আমরা চাই। সংগ্রামী ভাইয়ের আমার, আমি সরকারের কাছে সর্বশেষ অধিকার জানাই, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাই, আপনি অতি দ্রুত এই কোটা পদ্ধতি সংস্কার করুন আর ছাত্রদের দাবি মেনে নিন। যদি দেশের জন্য কল্যাণ চান, যদি আপনার দলের জন্য, আপনার জন্য কল্যাণ চান, না হয় এত কঠিন অন্ধকার আসবে, যেই অন্ধকারে এমন কঠিন আন্দোলন হবে, যেই আন্দোলনকে দমিয়ে রাখার অধিকার সরকার রাখে না। কথা বলেন ঠিক কিনা?
ছাত্র সংগঠনের মূল কাজ হচ্ছে ছাত্রদের অধিকার নিয়ে কথা বলা, তাদের অধিকার আদায় সচেষ্ট হওয়া। আমরা মনে করি এদেশে ছাত্রলীগের জন্ম হয়েছিল ছাত্রদেরকে অধিকার আদায়ের জন্য, ছাত্রের অধিকার প্রতিষ্ঠার জন্য, মেধাবী ছাত্র তৈরি হওয়ার জন্য। কিন্তু আমরা কি দেখলাম, সাধারণ ছাত্ররা যখন তাদের অধিকার আদায়ের জন্য শান্তিপূর্ণভাবে তারা বিক্ষোভ করছিলেন, যাদের হাতে কোনো লাঠি ছিল না, অস্ত্র ছিল না, শুধু তারা চেয়েছিল আমরা শুধু তারা মেধাবী, মেধাবীদের অধিকার ফিরিয়ে দেন। আজকে সেটা না করে কি করা হলো, তাদের উপর বর্বরোচিত হামলা চালিয়ে তাদের নিষ্প্রাণ দেহকে অসাড় করে শহীদ করে দিল, শত শত ছেলে মেয়েদেরকে আহত করে হাসপাতালে পাঠিয়ে দিল এবং কিছু সংখ্যক ছাত্রছাত্রী গুম করলো, জানি না তারা কোথায় কিভাবে আছে। প্রিয় দেশবাসী, এইভাবে যদি চলতে থাকে এই দেশটা হবে মেধা শূন্য, এই দেশটা হবে আদর্শ জাতি শূন্য। কারণ এটা একটা সুপরিকল্পিত পরিকল্পনা। এই পরিকল্পনা যদি বাস্তবায়িত হয় তাহলে এদেশে আর কোনো মেধা মেধাবী জন্ম হবে না, মেধাবী থাকবে না, দেশ চালানোর জন্য কোনো মেধা নেতৃত্ব ফিরে আসবে না। এই পরিকল্পনাকে আপনি কি করতে চান?
এই পরিকল্পনা বাস্তবায়ন করতে দেওয়া যাবে? কোন অবস্থাতেই যাওয়া যাবে না। প্রিয় দেশবাসী, আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছেন যে কি অধিকার ছিল, যে একশো জন চাকরিজীবীর ভিতরে ছাপ্পান্ন জনের কোটা ভিত্তিক আর থাকে চুয়াল্লিশ জন। সেখানে মামা খালু টাকা পয়সা বিভিন্ন কর্তব্য। সাধারণ দরিদ্র জনগোষ্ঠী যারা মাথার ঘাম গায়ে ফেলে রিক্সা চালে, অটো চালিয়ে কৃষি কাজ করে, দায় দেনা করে তাদের ছেলে মেয়েদেরকে বিশ্ববিদ্যালয়ে পাঠায়, অথচ তারা আশি পার্সেন্ট তার বেশি নাম্বার পেয়েও তারা বিসিএস ক্যাডার হতে পারবে না। বিসিএস ক্যাডার হতে পারবে ওই কোটা যারা তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ পায়, এটা কি মেনে নেওয়া যায়? তাই আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি নাকি গণতন্ত্রের মানুষ কন্যা, আপনি কি জনগণের নেত্রী? যদি জনগণের নেত্রী হয়ে থাকেন, জনগণের চিন্তা করে অতি তাড়াতাড়ি এই ছাত্রদের অধিকার ফিরিয়ে দিন। আমরা কোটা চাই না, আমরা মেধা চাই। আপনার ক্ষতি হবে না, আপনি আজীবন প্রধানমন্ত্রী থাকেন, আমাদের কোনো আপত্তি নাই। প্রশাসনের প্রত্যেকটা ক্ষেত্রে মেধাকে অধিকার দিতে হবে। যদি না দেন, আপনি ইতিমধ্যে উপলব্ধি করতে পেরেছেন সারা বাংলার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র ছাত্রীরা যেভাবে বেরিয়ে এসেছে, তাদের অভিভাবকরা ঘরে বসে থাকবে না, তাদের শিক্ষকরা ঘরে বসে থাকবে না, এদেশের মেহনতি মানুষ ঘরে বসে থাকবে না। একটি মুক্তিযুদ্ধ হয়েছিল, এদেশ স্বাধীন হয়েছে, প্রয়োজন আবার ছাত্র শিক্ষক জনতা কৃষক শ্রমিক দাঁড়িয়ে আবার একটা মুক্তিযুদ্ধ হবে। তাই সর্বশেষ হুঁশিয়ার করে দিচ্ছি, এই ছাত্রদের অধিকার নিয়ে সিনেমা খেলবেন না। আপনি যদি দেশে ভালো চান, আপনি যদি মঙ্গল চান, অনতিবিলম্বে এই অধিকার ফিরিয়ে দেশ একটা শান্তি বিরাজ শান্তি প্রতিষ্ঠা করুন। অমাত্র বিকিল্লা বিল্লাহ।